কিরে পাগলি, এই তা আমি তো চলে আসলাম একবার, একবারে তো আবার।
তাই তো ভালো,
হুম, তাই তো আমাকে বসতে এখন খাওয়াবে কিনা?
আমি খাব।
হ্যাঁ, তুমি কি কামাই করো যে তুমি আমাকে বসে খাওয়াবে?
কামাই না করলাম তাই কি হয়েছে?
হুম,
তুমি আইসো, আমি অনেক খুশি হয়েছি।
তাই আমি আমি তো আবার আবার দুদিন পর আবার চলে যাবো।
তাই কি? তাও তো তিন চার দিন থাকবা।
হ্যাঁ, আবার আবার যাবো গার্মেন্টসে।
হ্যাঁ, তাহলে গার্মেন্টসে গেলে তো আমার কোনো চিন্তাই নেই।
তাই।
হ,
হুম, তুমি না বললে যে তুমি হেভি খাইতে পারো, ফোন দিয়ে আমাকে বললে, এখন আবার খাওয়া দাওয়া আবার ডাউন কে?
আজকে আমার শরীরটা ভালো না বেশি একটা,
হুম,
বুঝছো?
কবে ভালো হলো তোমার শরীর?
তুমি না থাকলে তাহলে আমার শরীর ভালো থাকে।
হুম, আমার তাহলে শরীর ভালো থাকে, তাই না?
হ্যাঁ,
তাহলে ঠিক আছে, আমি চলে যাবো না আবার।
ঠিক মতো খাই, গোসল করি, ওষুধ খাই, আর তুমি আইলে খালি আলসিমিনি করি।
তাই তাই।
ইয়েস।
হুম
এখন আমরা কম্বলের মধ্যে শুইতে আছি।
হুম
কি ঠান্ডা বাইরে, অনেক ঠান্ডা। হুম, আজকে বেশি একটা রোদ উঠে নাই না,
হুম হুম।
অনেক কম রোদ উঠছে।
দেয়নি। সামনে যে ভাইটি দেখতেছেন, এই ভাইটি আমাকে বারবার মানা করছিল ভিডিও করো না, বেশি দেখতে পেলে মোবাইল কেড়ে নেবে। তারপর আমি চুরি করে ভিডিও করছি। এখানে যে এ পাশ দিয়ে ইন্ডিয়ার গাড়ি পারাপার হয়, ইন্ডিয়া বাংলাদেশের গাড়ি। আসলে <clears throat> সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এই ভিডিও পর্যন্তই।